কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই।
সিঙ্গার সোহাগ ভাই আমার সাথে দেখা করতে আসছে এত দূর থেকে, কেমনে কেমনে ভাই, কি অবস্থা ভাই?
ভালো ভালো আছে।
আপনার তো পাবলিক চিনে, আলহামদুলিল্লাহ আছে।
এটা ভাই আপনাদের ভালোবাসা, আপনাদের মাধ্যমে আমি আরো দূরে এগিয়ে যেতে চাই। আর অবশ্যই সোহাগ ভাইয়ের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সোহাগ ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সবাই সোহাগ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
গাইজ, আমি আছি আজকে আমাদের চাঁদপুরের ভাইরাল হাজীগঞ্জের রাসেল অন ফায়ার। তো ভাইয়ের সাথে আসলাম দেখা করতে, মানে আগের থেকে পরিচিত, তারপর কালকে ফোন দিয়ে আসলাম যে আসতেছি হাজীগঞ্জে একটু ঘুরবো গাড়বো, এই জন্য আইসা বললাম। তো সাথে আসলো আলী আসগর ভাই। আলী আসগর ভাই আসছিল আমার সাথে, আমি আগেই ফোন দিয়েছিলাম, উনি বাকিলা বাজারে প্রায় 1 ঘন্টা দাঁড়াইছিল।
না না হুদা, আমি বাইরে ফোন দিছি আগে, আমি আপনার আগে ফোন দিছি।
মানে আমার বলছিল,
আচ্ছা ওই একই সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, ভাইরা মানে অনেক দূর থেকে আসছে, তাও রোজা রমজানের দিন, কি
আমার দিয়া লাগছে, আমার বলছিল।
আমি সবসময় সোহাগ ভাইয়ের উপরে রাখতে চাই।
কমু, ঠিক আছে। তো আমরা আজকে একটু ঘোরাঘুরি করবো, আমাদের ব্লগটা দেখতে থাকুন, চোখ রাখুন প্রিন্স ভাইয়ের ভিডিওতে।
গাইস আমরা এখন যাচ্ছি বাগিত্তা বাড়ি।
বাগিত্তা বাড়িতে যাচ্ছি
বাগিত্তা বাড়ি গিয়ে আজকে আমরা
আজকে গুপ্তধনের উদ্দেশ্যে, গুপ্তধন পূজার উদ্দেশ্যে বাকিলা বাড়ি হাজীগঞ্জ, চাঁদপুর
গুপ্তদানের উদ্দেশ্যে,
বাগিত্তা বাড়ি, বাগিত্তা বাড়ি।
হাজীগঞ্জ।
দেখি আমাদের কপালে কি আছে, কি পাওয়া যায়। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সোহাগ ভাই এত জোরে গাড়ি টানতেছে, হ্যাঁ আমার চোখ দিয়ে পানি চলে আসছে, বুঝছেন।
আমি তাহলে সোজা সোজা।
এটা আমাদের বাড়ির পাশেই, ঠিক আছে। ভাইরা আসছে এত দূর থেকে, ভাবতেছি ভাইদেরকে না ঘুরাইলে তো হবে না, একটু ঘুরে আনি, হ্যাঁ নিয়ে আসছি।
তারপরে
চলে আসলাম অবশেষে বড়কুল বাগিত্তা বাড়ি। আমার বিশ্বাসও হয় না এত দূর থেকে সোহাগ ভাই আসবে আমার সাথে দেখা করার জন্য। আপনারা অনেকে বলবেন ফাঁপা বলতেছি, না আমি সোহাগ ভাইয়ের সামনে সাথে কথা বলি। ভাই আচ্ছা, আমি কি আপনাকে আসার জন্য বলছি না আপনি আমার সাথে দেখা করতে আসছেন?
আমি একলাই আসছি, নিজেই আসছি।
তো সোহাগ ভাই এত দূর থেকে আসছে, আমি ভাবতেও পারি নাই এত বড় ইউটিউবার, যে আপনারা ইউটিউবে চার্জ দিলে ওনাকে পেয়ে যাবেন, সোহাগ ভাই অফিসিয়াল, ঠিক আছে। এই নামে চার্জ দিলে চলে আসবে ওনার ইউটিউব চ্যানেল। অনেকে বলবেন আমি মিথ্যা বলতেছি, ঠিক আছে, আপনারা চার্জ দিয়ে দেখেন, সমস্যা নাই।
আমি তো এভাবে দিই না।
বাগিত্তা বাড়ির জায়গাটা নিয়ে তো আমি অনেক ভিডিও দিছি আপনাদেরকে, আপনারা দেখছেন। তো আজকে আমি সোহাগ ভাই আলী আসগর ভাইকে নিয়ে চলে আসছি আমাদের বাগিত্তা বাড়িতে। তো ব্লগ বানানোর উদ্দেশ্য হলো জায়গাটা কেমন আর এখানে মানুষ এত দূর থেকে কেন আসে, জায়গাটা দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন দেখানো যাক। ভাই ভাই এটা কিন্তু বাগিত্তা বাড়ির পুরাতন বাড়ি, বুঝছেন, মানে এটা জমিদার বাড়ি, এক নামে জমিদার বাড়ি, কিন্তু এটার ভিতরে নিচে রুম আছে ভাই।
বাগিত্তা বাড়ি পুরাতন বাড়ি, জমিদার বাড়ি, এককালে জমিদার বাড়ি ছিল। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জের রাসেল ভাই, ইনি হচ্ছে হাজীগঞ্জের। আমি একটা অন্য উদ্দেশ্যে ওনার সাথে দেখা করতে আসছি, সে উদ্দেশ্য সফল, ভাইয়ের সাথে কথা বলা হয়েছে। এর আগে আমরা কিছুদিন আগে আমরা মার্ক ল্যান্ড পার্কে আসছিলাম, তখন ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তারপরে আলী আকবর ভাইকে ফোন দিলাম, আমি বললাম যে ওনারে বলছিলাম যে আপনার কাছে ভাই আপনি আসি, যেহেতু নতুন নতুন মোটো ব্লগিং করতেছি, তো যারা আছে পরিচিত ভাই ব্রাদার সবার লোকই দেখা সাক্ষাৎ করতেছি। তো আজকে গাইজ আসলাম, তো আপনারা সবাই ভাইয়ের ব্লগ ভিডিও দেখবেন।
ভাই ভালোবাসা ভালো, বেশি ভালোবাসা ভালো না, ঠিক আছে।
বেশি ভালো আছে ভালো না।
লেবু বেশি চিপলে যেমন তিতা হয়ে যায়, ভালো তেমন বেশি বাসলে
হ্যাঁ, রোজা রমজানের দিন এইগুলা
না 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 না, এটা ঠিক না। জান মানে রোজা তো লয় না, রোজা তো রয় না, আরেকজন রোজা হইতে দেয় না।
তুই পার্সোনাল জিনিস নিয়ে মানুষের লগে কথা কয়ে কি নিজের দামি মনে করতে চাও? মানে নিজের রোজদারি এটা মানুষের দেখাইতে চাও? তো মোবাইলটা খাবাই দিচ্ছা, মোর ভিতরে খাবাই দে মোবাইলটা।
অবশ্যই।
মানে কি একটা অবস্থা করতে আছে, মানে হেগে খাবে দে, খাবে দে। ভিডিও করবি ভাই, ভালো কথা ভিডিও করবি, মানে এরম ভালো ভিডিও করতে আসত মনে হয় কি মোবাইলটা একবার আর হেডের ভিতরে ঢুকে দিই।
আপনি চাইতেন কা, আপনি চাইতেন কা?
তো না ভাই, তুই এমনি বল ভিডিও করবি ভাই, এটা আগের ভাই এরম জানলে ভাই তোর লগে আইলাম না আগে বুঝতে, মানে ভাই আমি বুঝি না তোর মতন ভাই ফাউল ফোলা ভাই আমি একটু দেই না। না ভাই তুই আসতে মানে সোহাগ ভাই
আপনি হৃদয় ভাইয়ের ভিডিও দেখছেন, হৃদয় ভাইয়ের ভিডিওটা দে এটা না লাগে বা।
মানে কোন হৃদয়, কোন হৃদয়
হালকা ওয়াশে এরকম একটা ভিডিও করছিল, ঠিক আছে?
হ্যাঁ কে আই কইতাম হইতাম আর হালকা ওয়াশ করে আমি নিজে একটা ওয়াশ।
হেতে হালকা ওয়াশে ভিডিও দেই আমার। আমি এখন আছি 150 বছরের পুরাতন বাড়ি, বাগিত্তা বাড়ি। তা আমাদের হাজীগঞ্জ, আমাদের পাশের বাড়ি। তো এখানে আমরা আসি না, আগে আসতাম এখানে আড্ডা উড্ডা দিতাম, এখন আর আসি না। তো এখানে আসার উদ্দেশ্য হলো আমার সাথে সিঙ্গার সোহাগ ভাই আসছে, আবার আমার ভাই আর এসগর ভাই আসছে। তো বাড়িটা কিন্তু অনেক পুরাতন বাড়ি, ঠিক আছে? আপনারা একটু দেখেন, দেখেন এখানে দরজা আছে। এই দেখেন দরজার ভিতরে যে ফুলগুলো লাগাইছে এগুলো অসাধারণ ভাই। 150 বছর পুরাতন বাড়ির দরজা, মানে কি বলবো আপনাদেরকে। দেখেন এখানে ভাই, এখানে মানুষও বসবাস করে। আর ও ওয়াও, অসাধারণ একটা দরজা। না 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 না, সরি, আর আমি এটা দরজা ভাবছি, বুঝছেন?
থেকে হাজীগঞ্জ থেকে আপনারা সোজা আপনারা চলে যাবেন এই হাজীগঞ্জ
আমি এটা দরজা ভাবছি, কিন্তু এটা দরজা না। আমি এটা দরজা ভাবছি, কিন্তু এটা দরজা না, এটা ওয়াল, ঠিক আছে? ওয়ালের ডিজাইন, ঠিক আছে? অসাধারণ একটা ওয়ালের ডিজাইন দেখেন। আর গেট দেখছেন ভাই, 150 বছর আগের পুরাতন বাড়ি, 150 বছর আগের পুরাতন বাড়ি, নাম ঠিকানা কিছুই নাই। মানে মানুষগুলো কোথায় ছিল, কোথায় কিভাবে থাকলো। এখানে মানে অনেক লোকে আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে, আপনার জায়গাগুলো দেখা যায়। কিন্তু এখানে এখনো লোক বসবাস করে, ঠিক আছে? এটার ভিতরে যাওয়ার সিস্টেম নাই, ভিতরে যাওয়ার সিস্টেম নাই। তাহলে আমি ভিতরে গিয়ে দেখাই দিতাম আপনাদেরকে, বুঝছেন? ভিতরে যাওয়ার সিস্টেম নাই। খুব ভয়ঙ্কর একটা জায়গা। আমি চাইছিলাম ভিতরে ঢুইকা দেখাইতে, কিন্তু ভিতরে ঢুকা যায় না, ঠিক আছে? আগে ভিতরে ঢুকা যাইতো, এখন বন্ধ করে রাখছে। আপনার ইট দিয়া এটা বন্ধ করে দিছে, দেখেন ইট দিয়ে বন্ধ করে দিছে। আগে ভিতরে ঢুকে যাইতো, ঠিক আছে? তাহলে ভিতরে দেখাইতে পারতাম এটা কেমন একটা বাড়ি।
এখানে ভিতরে কিন্তু বাড়ি আছে, আগে ভিতরে ঢুকা যাইতো, ঠিক আছে, ভিতরে যাওয়া যাইতো। এটার নিচে কিন্তু অনেক বড়, নিচে কিন্তু বাড়ি আছে, নিচে কিন্তু মানে মাটির নিচেও বাড়ি রুম আছে, ঠিক আছে। এখানে থাকা যাইতো, তবে আমাদেরকে এখন ঢুকতে দেয় না, ঠিক আছে, আমাদেরকে ভিতরে যাইতে দেয় না। এটা অনেকে বলে এটার ভিতরে সাপ থাকে, অনেকে বলে অনেক কিছুই নাকি থাকে, তো আমাদেরকে এটার ভিতরে যাইতে দেয় না। তো যাই হোক, আপনারা যারা যারা আসেন না অবশ্যই এই জায়গায় এসে ঘুরে যাবেন। আর এটা কিন্তু বেশি দূরে না, ঠিক আছে, চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা বড়কুল বাগিত্তা বাড়ি, ঠিক আছে। মানুষকে বললেই দেখাই দিবে। অনেক পুরাতন একটা বাড়ি, 150 বছর আগের বাড়ি। তো ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাইয়ের ব্লগটা আজকে এখানে শেষ। আল্লাহ হাফেজ।